সবাইকে স্বাগত জানাচ্ছি নিউফাউন্ডল্যান্ড এবং ল্যাব্রাডরের। নিউফাউন্ডল্যান্ড এবং ল্যাব্রাডর কানাডার প্রদেশ নিউফাউন্ডল্যান্ড দ্বীপ এবং উত্তর পশ্চিমে একটি বৃহত্তর মূল ভূখণ্ড সেক্টর। এটি কানাডার দশটি প্রদেশের মধ্যে সবচেয়ে নতুন। উনিশশো উনপঞ্চাশ সালে কনফেডারেশনে যোগদান করেছে। দুই হাজার এক সালে আনুষ্ঠানিকভাবে এর নাম পরিবর্তন করে নিউফাউন্ডল্যান্ড এবং ল্যাব্রাডর করা হয়। এখন জুন মাস, তাই জুন মাসে দিনের তাপমাত্রা সাধারণত সেন্ট জনসে ষোলো ডিগ্রি সেলসিয়াস পৌঁছায় এবং রাতে ছয় ডিগ্রি সেলসিয়াস নেমে আসে। এখন গ্রীষ্মের সময়, সাধারণত জুন, জুলাই ও আগস্টের মধ্যে আপনি বছরের সর্বোচ্চ তাপমাত্রা পাবেন। তাপমাত্রা এবং বৃষ্টিপাতকে ভিত্তি হিসেবে ব্যবহার করে দেশের জলবায়ুকে দুটি প্রধান ঋতুতে ভাগ করা হয়েছে। বর্ষাকাল হল জুন থেকে নভেম্বর মাস পর্যন্ত এবং শুষ্ক মৌসুম ধরা হয়েছে ডিসেম্বর থেকে মে মাস পর্যন্ত। এখানে প্রায় আপনি দেখতে পাবেন আকাশ মেঘলা থাকে, মাঝে মাঝে বৃষ্টিপাত হয় এখানে। আজকে হলো অন্যান্য দিনের থেকে খুবই ব্যতিক্রম। আজকে আকাশে সূর্য দেখা যাচ্ছে, আজকে বৃষ্টি নেই, মেঘলা আকাশও নেই, খুব সুন্দর। তো আজকের মতো আমি এখানে রাখবো। বন্ধুরা, আপনারা যদি নিউফাউন্ডল্যান্ড থেকে থাকেন বা আসতে চান, তাহলে এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন। শুধু একটা নয়, আমি আরও অনেকগুলো ভিডিও বানাবো ধীরে ধীরে, তো আপনারা নিউফাউন্ডল্যান্ড সম্বন্ধে অনেক কিছু জানতে পারবেন।